উম্মে সালমা, আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা, যাই হোক। আমি তাহলে পরের জনকে যুক্ত করি। আচ্ছা, নাহিদ, হ্যাঁ, নাহিদ সাহেব, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন। আনমিউট করে কথা বলুন।
স্যার, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে আপনার সাথে প্রায় অলমোস্ট এক মাস আগে কথা বলেছিলাম।
আচ্ছা, আচ্ছা। জি, বলেন।
ওই যে স্যার র্যাবিস ভাইরাস নিয়ে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, বলেন। কি জানতে চান?
আচ্ছা স্যার, এখন স্যার আমার প্রশ্নটা হলো স্যার, ভ্যাকসিন তো স্যার 30শে আগস্ট নিয়েছিলাম, হ্যাঁ, এবং শেষ হয়েছিল 7ই আর কি সেপ্টেম্বরে।
আচ্ছা। হুম, হুম।
তো স্যার এখন মানে এর এখন কামড়ালে কি ভ্যাকসিন নিতে হবে নাকি না নিলেও চলবে, এটা জানার জন্য, অথবা ভ্যাকসিনের কার্যকারিতা কতদিন?
আচ্ছা, আপনি ভ্যাকসিন দিয়েছিলেন আগস্টের ৩০ তারিখ। প্রথম ডোজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তারপরে এটা শেষ হলো কবে?
7 তারিখে।
৭ তারিখ। আপনি কি আইডি নাকি আইএম দিয়েছিলেন? মানে মাংসে নাকি চামড়ায়?
মাংস পেশিতে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে।
২ হাতের মাংসপেশিতে দিয়েছিলেন? ২ হাতে তো মাংসপেশিতে দেয়, মাংসপেশিতে দেয় না এটা।
জি জি জি। মাংস পেশিতে না, চামড়ার নিচে, চামড়ার নিচে।
আইডিতে, হ্যাঁ, হ্যাঁ, আইডিতে। ২ পাশে হলে আপনার আইডিতে দিবে। আচ্ছা, তাহলে এটা আপনার মানে মোট ৬ টা শট নিয়েছেন ৩ দিনে।
হুম।
ঠিক না?
জি জি জি। জি জি।
আপনার সাথে আমি কথা বলেছিলাম। হ্যাঁ, আমার কিছুটা মনে পড়ছে।
জি জি।
অনেকের সাথে তো কথা বলি। এখন আসলে অনেক এরকম কেস আছে।
আচ্ছা।
এরপরেও কথা বলেছে। আপনার সাথে কথা বলার পরেও কেস মানে এরকম কথা বলেছে। যাই হোক, এখন আপনি মানে জানতে চাচ্ছেন যে এখন যদি আপনি আবার আক্রান্ত হন, এই ব্যাপারটা জানতে চাচ্ছেন?
হুম হুম।
কোন কারণে যদি আক্রান্ত হন আপনি আবার কখন নেবেন সেটা জানতে চাচ্ছেন?
জি জি জি। হ্যাঁ, এবং এই মানে একবার ভ্যাকসিন নিলে কতদিন আর কি স্থায়ী থাকে, মানে কতদিনের মধ্যে কামড়ালে আর ভ্যাকসিন না নিলেও চলবে, এটা জানার জন্য।
আচ্ছা, তো এখানে মানে আইডি বা আইএম দুটার হিসাবই প্রায় একই রকম। তবে আইএম এরটা হচ্ছে একটু বেশি মাত্রায় দিতে হয়। ০ দিন, ৩য় দিন আর হচ্ছে ৭ম দিন।
হুম।
<clears throat> আর হচ্ছে ১৪তম দিন।
আচ্ছা।
এভাবে ৫ টা শট নিতে হয়। যেহেতু আপনি আইডি দিয়েছেন, আইডির ক্ষেত্রে ইয়ে কম, মানে ৩ দিনেই শেষ হয়ে যায় ৬ টা শট দিয়ে।
হুম
তো এই ৩ দিনের মানে মানে ৩য় দিন যখন হচ্ছে আপনি লাস্ট শটটা নেন, তারপর থেকে পরবর্তী ৩ মাসের মধ্যে যদি আপনি মানে কোনো এরকম কুকুর বা বিড়ালের কামড় বা আঁচড়ের শিকার হন, মানে হালকা পাতলা যেগুলো আরকি।
হুম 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 হুম
এরকম আছে না যে আপনার হালকা আঁচড় পড়ল, কোনো কারণে রক্ত হালকা পাতলা বের হলো এরকম খুব কম পরিমাণে আরকি।
হুম হুম হুম
যদি এরকম হয়, এক্সপোজার যেটা মানে সেটা যদি খুব সামান্য হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ৩ মাস কোন প্রকার আপনাকে ভ্যাকসিন দেয়া লাগবে না।
হুম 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 হুম।
ঠিক আছে? আর এটা এটা হচ্ছে আইএম এর ক্ষেত্রে আমি যেটা এর আগে দেখেছি, মানে যারা হচ্ছে মাংসপেশিতে ইনজেকশনটা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ৫ বছরের মতো আপনার মানে সুরক্ষা দেয়।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে এই যে যারা মাংসে দেয়, আমি আপনার এটাতে আসছি। আপনি তো আইডি দিয়েছেন, ঠিক না?
হুম হুম। জি জি।
ইন্ট্রাডার্মাল চামড়ায় দিয়েছেন।
জি।
আপনার এটাতে আমি আসছি। মানে মাংসেরটা মানে যারা হচ্ছে মানে ৪ টা শট বা ৫ টা শট পূরণ করে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু সেম প্রসিজারই। মানে এই যে মানে এই শটগুলো পুরো মানে যেদিন হচ্ছে লাস্ট ডোজটা দিল, ১৪তম দিন বা ২৮তম দিন যখন হচ্ছে লাস্ট ডোজটা দিল, তার পরবর্তী ৩ মাসের মধ্যে যদি কোনো কারণে হচ্ছে আপনার কোনো কুকুর বিড়াল দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সে মানে কোনো মানে টিকা আবার রিপিট করার প্রয়োজন নাই।
হুম হুম।
কিন্তু পরবর্তী ৫ বছর আপনার জাস্ট হচ্ছে ২ টা শট নেবে।
হুম হুম।
০ দিন আর হচ্ছে ৩য় দিন।
আচ্ছা।
এটা হচ্ছে মাংসপেশির হিসাব। আর আইডির যেটা, সেটার ক্ষেত্রেও আপনার ব্যাপারটা এরকমই।
হুম হুম।
তবে আমি অনেকের সাথে কথা বলেছি। আইডির ক্ষেত্রে নিয়মটা হচ্ছে কি, আপনাকে এও ২ টা শটই দিবে। মানে ২ টা ২ টা ৪ টা আরকি। মানে একবারে তো ২ টা দেয়, ২ হাতে দেয় না?
জি।
২ টা ২ টা ৪ টা মানে ১ম দিন আর হচ্ছে ৩য় দিন দিবে। এরকম আরকি। ঠিক আছে? মানে এটা হচ্ছে পরবর্তী ৫ বছরের জন্য।
হুম হুম। জি জি।
মানে ৩ মাস তো আপনার লাগবেই না।
আচ্ছা।
যেমন ধরেন আগস্টের আপনার ইয়েতে শুরু করেছেন, সেপ্টেম্বরের ৭ তারিখে শেষ করেছেন, তাই না? তাইলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত আপনাকে যদি কামড়ায় বা হচ্ছে আঁচড় দেয়, এটার পরিমাণ যদি খুব কম হয়, সেক্ষেত্রে আপনাকে তো কোনো টিকা দেয়া লাগছে না।
জি জি।
কিন্তু এরপরে আপনি মানে এই সম্পূর্ণভাবে আবার এই যে ৬ টা শট বা এই যে ৩ বারে দেয়া লাগবে না। আপনি ২ বার দিলে হবে। আমি একটু আপনাকে হ্যাঁ, আমি আপনাকে একটু দেখাই।
দুটো দিতে হবে। বুঝতে পেরেছি।
কিন্তু কিন্তু আমি দেখেছি যে অনেকেই আবার এই ৩ টাই দিচ্ছে। অনেক ক্ষেত্রে এই ৩ টাই দেয়া হচ্ছে বারবার। কিন্তু এটার একটা মানে মোটামুটি একটা ইয়ে আছে আমার কাছে। মানে WHO কর্তৃক একটা নির্দেশনা আছে বাংলাতে। আপনি আমাকে একটু সময় দেন, আমি একটু আপনাকে বের করে দেখাই, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আর কিছু কোশ্চেন আপনাকে করে নিই তাহলে এই সুযোগে।
হ্যাঁ, একটা, একটা করে করেন, তাহলে মানে আমার অ্যান্সার দিতে সুবিধা হবে। একসাথে করলে আমি একটু পাজলড হয়ে যাই।
আচ্ছা, এখন স্যার এটা ধরেন মানে ভ্যাকসিন নেওয়ার শেষ থেকে 3 মাস, তাই তো? মানে লাস্ট ডোজ নেওয়ার পর থেকে 3 মাস।
হ্যাঁ, লাস্ট ডোজ নেয়ার পর থেকে ৩ মাস।
আচ্ছা, সো 3 মাসের মধ্যে আমি এক্সাম্পল দিচ্ছি, ধরেন 2 মাস 25 দিন অথবা 2 মাস 26 দিন এইরকম একটা টার্ম হলো, সেক্ষেত্রেও কি ভ্যাকসিন নিতে হবে? অথবা ধরেন 3 মাস 5 দিন অথবা 3 মাস 3-4 দিন হলো, সেক্ষেত্রে কি ভ্যাকসিন নিতে হবে কিনা, এটা যদি জানাতেন।
হ্যাঁ, ৩ মাস প্লাস হয়ে গেলে ধরেন আমি আপনাকে কি এক্সাম্পল দিলাম একটু আগে যে আপনার সেপ্টেম্বরের ৭ তারিখে আপনার মানে এই ৩য় বা শেষ ডোজটা কমপ্লিট হয়ে গেল, তাই না?
জি, 3 মাস।
তো এখন ধরেন আপনাকে আপনার সময়টা কতটুকু পেলেন আপনি?
হুম হুম হুম।
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। মানে ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত হচ্ছে আপনার সেফ পিরিয়ড। মানে এই ৩ মাস আপনাকে দিতেই হবে না।
হ্যাঁ হ্যাঁ।
কোন কারণে আঁচড় বা কামড় খেলেন। এখন আপনি যদি ৮ তারিখে যদি আপনাকে কামড় দেয়,
হ্যাঁ হ্যাঁ।
হুম? তো সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে।
জি জি।
কারণ ৩ মাস তো ওভার হয়ে গেছে ভাই।
কিন্তু কিন্তু স্যার মানে ৫ অথবা ৬ তারিখে দিলে নিতে হবে না।
না, না। ৩ মাসের মধ্যে হলে দিতে হবে না। আমি ব্যাপারটা একটু বের করছি।
এবং স্যার এটা কি এবং স্যার এটা কি স্যার কামড়ের গভীরতার উপরে কোন নির্ভর করে?
হ্যাঁ, হ্যাঁ। আপনি বলতে থাকেন আমি।
হালকা পাতলা হলে নাকি যদি গাঢ় হয় সেক্ষেত্রে আবার দিতে হবে?
হ্যাঁ, হ্যাঁ, এটা এইজন্যই এই কথাটা তো আমি এজন্য বারবার বলছি।
৩ মাসের মধ্যে।
কারণ যদি হালকা পাতলা হয়, সেই ক্ষেত্রে আপনি ৩ মাস দেয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
আবার এরকম কেসও আমরা দেখেছি যে আপনার মানে আজকে মানে ভ্যাকসিনটা কমপ্লিট করে গেছে। কিন্তু ১৫ দিনের মধ্যে দেখা যায় সে আবার এক্সপোজার হয়েছে।
হুম
খুব মারাত্মকভাবে। হুম?
হুম হুম। সেক্ষেত্রে দিতে হবে, তাই না?
এবং ক্ষতর পরিমাণ এত বেশি যে আপনার হাড় পর্যন্ত আপনার মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। বুঝতে পেরেছেন? তো সেই ক্ষেত্রে কিন্তু আবার এই
আচ্ছা আচ্ছা। মানে হালকা পাতলা আঁচড় টাচর লাগলে না দিলেও চলবে।
আঁচড়, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আঁচড় আর এমনি টুকিটাকি দেখা যায় এরকম বিড়াল আঁচড় দেয় না? আপনার এরকম অল্পস্বল্প একটু রক্ত বের হয়।
হুম।
এরকম হলে লাগে না। কারণ ৩ মাস পর্যন্ত এটার একটা ভ্যালিডিটি ধরা হয় আরকি।
মানে এক্সাক্ট ৩ মাস, ৩ মাসের ১-২ দিন আগে করলেও ওটা দিতে হবে না আপনার মানে ইয়ার হতে, তাই তো?
হুম, হুম। যদি ৩ মাস পেরিয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনার ১ দিন গেলেও আপনার এটা দিয়ে ফেলা বেটার আরকি।
এবং স্যার এটা কি মানে ফুললি কি ৩ মাসে কি মানে ইয়া দেয় নাকি এর বেশিও দেয়? মানে গবেষণায় কি জানা গেছে কিছু?
না, ৩ মাসের আমরা মানে মোটামুটি মানে ওই যে WHO র যে নির্দেশনাগুলো আছে সেগুলো অনুযায়ী মানে আমরা জানি যে ৩ মাস। ৩ মাসই মোটামুটি আপনাকে মানে খুব সেফ রাখতে পারে আরকি। এরপরে এটা আর পারে না ওইভাবে।
আচ্ছা আচ্ছা। তার মানে ৩ মাসের মধ্যে যদি ৩ মাস কমপ্লিট হওয়ার ৪-৫ দিন আগেও করে সেক্ষেত্রে ভ্যাকসিন নিতে হবে না।
হুম, হুম, হুম। নিতে হবে না। কারণ এটা তো ওই পিরিয়ড এর মধ্যে থাকছে।
মানে এটা হচ্ছে জানার জন্য।
কিন্তু হিসাবটা আপনি একদম মানে বরাবর রাখতে হবে আরকি।
হুম। যেমন স্যার?
মানে এই যে বললাম যে আপনার এই দেখা যায় একদিনের ব্যাপারের জন্য মানে সমস্যা হতে পারে। এই যে ৮ তারিখও যদি হয় আপনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
৬ তারিখ যদি হয় আপনি দিবেন না, ৭ তারিখ হলেও আপনি দিবেন না।
হ্যাঁ হ্যাঁ।
এরকম আরকি। মানে হিসাবটা একদম বরাবর রাখবেন ৯০ দিন। ৩ মাস এভাবে।
ও, ৯০ দিনের মানে একদিন বেশি হলে দিতে হবে আর একদিন কম হলে না দিলেও চলবে, তাই তো?
না দিলেও চলবে, হ্যাঁ। এটা হচ্ছে মানে ওই প্রথাগত মানে যে নিয়মগুলো আরকি মানে।
ও, আচ্ছা, এটা জানা।
হুম। আমি অবশ্য
হ্যাঁ স্যার, ৩ মাস না হলে তো ওরাই বলে যে ২ মাস ২০ দিন কি ২ মাস ২৫ দিন এইরকম, তাই না?
হুম, হুম, হুম।
তাহলে টোটাল ৩ মাস মানে ৯০ দিন এটা সিকিউর করবে।
হ্যাঁ, হ্যাঁ, ৩ মাসের মতো হচ্ছে আপনাকে এটা সিকিউর করবে, মানে ইয়ে করবে, আপনাকে সেফ রাখবে।
স্যার ওটা কি স্যার মানে লাস্ট টিকা থেকে ধরা হয়, মানে প্রথম টিকা থেকে যে প্রথম দিন নেওয়া হয়েছিল ওই দিন থেকে ধরা হয় না, তাই না?
না, না, শেষের ইয়ে থেকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, বুস্টার ডোজের বিষয়টা যদি কি একটু ক্লিয়ার করতেন।
বুস্টার ডোজের ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি ওই যে ওই প্রতি বছর বছর হচ্ছে আপনি দিয়ে নেন আরকি।
হুম হুম।
প্রতি বছর কি কেউ দেয়? না কামড়ালে কি কেউ দেয়? মানে কোনো কারণে যদি, তো এটা আসলে ওইভাবে চলে না আমাদের দেশে।
না, তা দেয় না।
এটা হচ্ছে মানে যেসব দেশে আপনার ওই ইয়ের কামড়ের ইয়ে বেশি, মানে জলাতঙ্কের ছড়াছড়ি বেশি বা কুকুর বা বেড়াল হচ্ছে বেশি আক্রমণাত্মক।
আচ্ছা আচ্ছা।
ওই সকল দেশে আবার ওই যে তারা কি করে আপনার প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস বলে আরকি এটাকে।
হুম হুম।
মানে কামড়ের আগেই ওরা আপনার ওই যে ওই মাংসে ইনজেকশন নিলে ৪ টা নিয়ে রাখে। তো যখন আবার কামড়টা খায় তারপরে আর ২ টা নিয়ে নেয় এরকম আরকি।
হ্যাঁ হ্যাঁ।
যেখানে রিস্ক খুব বেশি আরকি। আবার তারা আবার দেখা যায় যারা ভেটেরিনারি চিকিৎসক আছেন, ওরাও দেখা যায় আপনার বছর বছরই আপনার ইয়ে করে নেন, দিয়ে নেন।
ও, হুম হুম।
কারণ তারা তো অনেক সময় এরকম কামড় আঁচড়ের শিকার হয়।
হুম হুম হুম।
বুঝতে পেরেছেন? তো এখানে আসলে বুস্টারের আসলে আমাদের দেশে মানে খুব একটা প্র্যাকটিস নাই।
আচ্ছা এটা জানার জন্যই স্যার, কারণ হলো 3 মাসের মধ্যে যেমন 5-6 দিন আগেও হতে পারে, তো এটা জানার জন্য আর কি আপনার সাথে একটু কানেক্ট হলাম যে 5-6 দিন আগে, 3 মাস কমপ্লিট হওয়ার আগে নিতে হবে কিনা এটা জানার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, এটা আপনি মাথায় রাখেন। হ্যাঁ, ঠিক আছে। আর ওইটা আমি দেখাতে পারছি না কারণ আমার ওই যে আজকে আমি নতুন আরেকটা ট্যাব থেকে মানে কানেক্ট হয়েছি।
সমস্যা নেই।
এজন্য আমার ওই তথ্যগুলো খুঁজে পাচ্ছি না। আমি এর আগে মেবি আপনাকে কিছু দেখিয়েছিলাম, তাই না?
কারণ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখেছি স্যার, আমার সব মনে আছে। এটা হলো আমার একটা ফ্রেন্ডের কোশ্চেন তো, কারণ টিকা নিয়েছিল, এর মধ্যে স্যার মানে 23, মানে 2 মাস 23 দিন হয়েছে, তো এর মধ্যে বলে হালকা একটু স্ক্র্যাচ পড়েছে মানে বিড়ালের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কি আমি, হ্যাঁ, তো সেক্ষেত্রে
শুধু সাবান দিয়ে আপনার কাপড় ধোয়ার সাবান দিয়ে যখনই আপনার এরকম ইয়ে হয়, মানে ভালো করে একটু ধুয়ে নিলেই হবে। ওরকম সমস্যা নেই।
তাহলে ওকে বলে দেই যে টিকা না নিলে চলবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নেই।
মানে 3 মাস একদম গুণা, মানে মানে আপনার হলো আগস্টের 30 তারিখ, সেপ্টেম্বরের 3 তারিখ এবং 7 তারিখ।
হুম, হুম, হুম।
তাহলে এখন পর্যন্ত আপনার অলমোস্ট 2 মাস 22-23 দিন আসতেছে আজকের দিন পর্যন্ত।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আর মানে টিকা না নিলেও চলবে, তাই তো?
না নিলেও চলবে, হ্যাঁ। আর সবচেয়ে ভালো ব্যাপার যেটা হচ্ছে যে মানে আমি এটা অলওয়েজ মানে সবাইকেই বলি, যে প্রাণীটা দ্বারা আপনি আক্রান্ত হলেন, সেই প্রাণীটা যদি সম্ভব হয় আটকে ফেলেন।
আর মানে স্যার হ্যাঁ।
অনেক ক্ষেত্রে বিড়াল থাকে না এরকম? প্রয়োজনে আটকে ফেলেন।
হুম
কোন খাঁচার মধ্যে আটকে ফেলেন। আপনি পরবর্তী ১০ দিন একটু নজরে রাখেন। ১০ দিন যদি এটা বেঁচে যায়, তাহলে আপনি একদম নিশ্চিত যে এটার জলাতঙ্ক নাই।
হুম।
এরকম কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সবচেয়ে মানে বেশি নিশ্চিত হওয়া যায় আরকি এটা করে। এটাও WHO প্রথম।
আচ্ছা স্যার, আমাদের বাংলাদেশে কি এর কোনো টেস্ট নাই যে হয়েছে কিনা, এটা টেস্ট আছে বাংলাদেশে কোথাও?
টেস্ট আসলে ওই যে রিসার্চ সেন্টার গুলোতে আপনার এরকম আছে, বাট মানে এগুলো খুবই ব্যয়বহুল। খুবই ব্যয়বহুল। এটা আসলে সাধারণ মানুষের নাগালের মধ্যে না আরকি, হ্যাঁ?
মানে এটা কোথায়, মানে ঢাকাতেই শুধু?
এটা হ্যাঁ, ঢাকাতে আছে, একটা ইনস্টিটিউটে আছে। তবে তারা এখন মানে এটা করে কিনা আমি জানি না। এটাও এমনিও আপনি এভাবে সরাসরি গিয়ে পারবেন না। আপনার স্পেশাল পারমিশন ছাড়া। তারা তো এগুলো নিয়ে গবেষণা করে। ভাইরোলজির একটা বিভাগ আপনার জাস্ট হচ্ছে এগুলো নিয়ে গবেষণা করে।
আচ্ছা আচ্ছা।
আপনাকে যে আমি টেস্ট লিখে দিলাম যে rabis আপনার ইয়ের মধ্যে আছে কিনা, ওইটা মানে মস্তিষ্ক থেকে করতে হয়। যে এক প্রাণীটা হচ্ছে আপনার আক্রান্ত হয়ে যায়, সেটার মস্তিষ্ক নিয়ে হচ্ছে ওরা ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ।
তো মানুষের তো আর টেস্ট ওইভাবে সম্ভব না। তারপরে হচ্ছে ব্লাডে ওইটা আছে কিনা ওইভাবে ইয়ে করার মানে সুযোগ আছে।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু বাংলাদেশে এটা আমার মনে হয় যে এটার প্র্যাকটিস নাই ওইভাবে। আর অনেক ইয়ে লাগে।
ও আচ্ছা।
ভালো পারমিশন প্রয়োজন হয় সেক্ষেত্রে। এটা যত্রতত্র।
অনেক এক্সপার্ট ছাড়া তো হবে না।
হ্যাঁ, এটা ইয়ে না। তো এইজন্য এর সবচেয়ে ভালো একটা ব্যাপার হচ্ছে কি, আপনি ওই যে প্রাণীটা দ্বারা আক্রান্ত হলেন সেই প্রাণীটার উপর সেই প্রাণীটাকে আটকে ফেলেন। আটকে ফেলে দেখা যায় এটাকে আপনি প্রয়োজনে কয়েকদিন পালেন। সাথে রাখেন। মানে ওই যে এটা খাঁচার মধ্যে বন্দি করে ১০ দিন বেঁচে গেলেই ব্যাস।
হুম।
আপনি টিকা দেন আর যাই করেন, আপনি একদম মানে নিশ্চিতভাবে ইয়ে করতে পারবেন এই আরকি। তো আর কোন প্রশ্ন ভাই?
স্যার মানে আমি আরেকটা লাস্ট একটা কোশ্চেন স্যার।
হুম।
আচ্ছা স্যার, এই যে মানে কি এটা কি এরকম ভাবে কি মানে কোথাও মানে বলা হয়েছে WHO যে 3 মাসের মধ্যে করলে আর নিতে হবে না, মানে এরকম কোনো সিকিউর দিয়েছে WHO?
হ্যাঁ, এরকম একটা ইয়ে আছে, বাট আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। বললাম যে ওই যে আমি আজকে আমার ইয়ে থেকে অন্য একটা ডিভাইস থেকে হয়েছে।
আচ্ছা।
তারপরে আমি দেখছি, আপনি থাকেন আমার সাথে, আমি দেখছি, থাকলে পেয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। তাহলে আপনার কনফিউশনটা একটু দূর হলো।
কারণ স্যার 5-6 দিন, ধরেন 3 মাস কমপ্লিট হলে 5-6 দিন বাকি, সেসব ক্ষেত্রে না একটু রিস্ক থাকে, এটার জন্য আপনার কাছে আসা যে।
হুম, বুঝতে পারছি। তারপর ওইটা আমি আপনাকে একটু দেখিয়ে দিতে পারবো যদি পেয়ে যাই, একটু সাথে থাকেন।
জি স্যার, বিজ্ঞানের বিজ্ঞানের ভাষায় 3 মাস মানে 90 দিনের মধ্যে যে কোনো একদিন কামড়ালে মানে ক্ষত গভীর না হলে নিতে হবে না, মানে WHO নীতি অনুযায়ী।
হ্যাঁ, আপনি এখন যদি ওই হাসপাতালেও যান, মানে যেখান থেকে আপনি নিয়েছেন, বা আপনার ফ্রেন্ড যদি যায়, দেখবেন যে ওরা আপনাকে ফেরত ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাগজটা দেখে আগে যে দিয়েছেন এটা তো একটা ইয়ে তো আছে।
হ্যাঁ, কাগজ কাগজ আছে একটা। হ্যাঁ হ্যাঁ।
কাগজ আছে না? তো ওইটা দেখলে আপনাদেরকে এমনিও ফেরত দিয়ে দিবে যে ৩ মাসের মধ্যে আর প্রয়োজন নেই ২য় বার, এরকমটা বলে ফেরত দিয়ে দিবে।
দিতে হয় না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, মানে আমি একটু গুগলে একটু রিসার্চ করে দেখলাম যে গুগলে বললো একবার নাকি যদি ভ্যাকসিন নেওয়া যায় এবং এই ভ্যাকসিনের মাত্রা যতদিন থাকবে ততদিন থেকে নাকি এটা থেকে সুরক্ষা পাওয়া যায়, এটা কি সঠিক?
না, না, এরকম না। জলাতঙ্ক মানে ব্যাপারটা এরকম না যে একটা আপনি যে ওই করোনা টাইপের টিকা না যে আপনি আজীবন করোনা থেকে সুরক্ষা পাবেন, বা পোলিও টাইপের টিকাও না এটা। যে আজীবন হচ্ছে আপনি পোলিও থেকে মানে সুরক্ষা পাবেন, ব্যাপারটা এরকম না। এরকম টিকা এখনো আবিষ্কার হয় নাই। এটা যেটা সেটা হচ্ছে যে মানে আপনাকে মানে কামড়িয়েছে, ওই কামড়ানোর কারণে যেন ক্ষতি না হয়, এটা আপনার প্রতিবারই হচ্ছে রিপিট করতে হবে। বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা স্যার, মানে এরা 3 মাসের মধ্যে তাহলে মানে হয়তো এরা এগুলো রিসার্চ করেছে যে এটা আসলে কয়দিন শরীরে থাকে।
হুম, হুম। এগুলো তো রিসার্চ করেই তারা ওই ধরনের করে।
হ্যাঁ, কারণ হলো স্যার তিনটা আইএম এবং আইডি দুটার ক্ষেত্রে দুটার ক্ষেত্রেই 3 মাস, তাই না?
হুম, হুম। ২ টার ক্ষেত্রেই ৩ মাস।
ও, আর 5 বছর যেটা বললেন ওইগুলোর মধ্যে যদি না কামড়ে সেক্ষেত্রে দুই ডোজ দিলেই হবে। আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ৫ বছরের মধ্যে যদি দেখা যায় মানে ওই ক্ষতের পরিমাণ যদি কম থাকে, তো সেই ক্ষেত্রে জাস্ট হচ্ছে ২ টা শট নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি দেখছি যে ওই ৩ টা করেই দিয়ে দিচ্ছে। যতবারই আক্রান্ত হচ্ছে অনেকের সাথেই কথা বলেছি, মানে ৩ টা করেই ওরা পাচ্ছে আরকি।
তো জি। হ্যাঁ হ্যাঁ।
দেখলাম বেশিরভাগই আপনার ৩ টা করে পাচ্ছে।
আচ্ছা মানে এই র্যাবিস এটা সংক্রমণ মানে কোন প্রাণী দ্বারা বেশি হয়? মানে এরকম কোন স্পেসিফিক প্রাণী আছে যেটা দ্বারা অনেক বেশি হয়?
এই তো কুকুর, বেড়াল, তারপর হচ্ছে বাদুড়, শেয়াল, এগুলো দিয়ে হয় বেশি।
কুকুরের ক্ষেত্রে কি বেশি?
কুকুরের ক্ষেত্রে হ্যাঁ, কুকুরের ক্ষেত্রে আপনার ইয়ে বেশি।
আচ্ছা স্যার, আমি একটা লাস্ট একটা কোশ্চেন স্যার, মানে এটা কথা হলো আপনার লালার মাধ্যমে এটা ছড়ায়, তাই না?
হুম।
তা স্যার যদি আঁচড় যায়, আঁচড়ে তো স্যার লালা যায় না, তো আঁচড়ে এটা কি হয়?
আঁচড়ের মাধ্যমেও আসলে এটা হতে পারে।
এটা
কারণ WHO তো বলেছে যে কোনো কারণে আপনাকে মানে কতগুলা ক্যাটেগরি আমি দেখিয়েছিলাম আপনাকে যে কামড়ের যে কতগুলা ক্যাটেগরি আছে ১, ২, ৩।
হুম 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 হুম, হুম, হুম। হ্যাঁ, তিনটা আছে।
১ম ১ম ক্যাটেগরির মধ্যে তো এটা উল্লেখ করে রাখছে যে আপনাকে কোনো কারণে হচ্ছে যে নখ দিয়ে হচ্ছে আঁচড় দিল, সাদা দাগ পড়ছে। স্ক্র্যাচ, সাদা স্ক্র্যাচ পড়ছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
সাদা স্ক্র্যাচ পড়ার পরেও যদি ব্লাড না আসে তারপরে আপনাকে কিন্তু WHO টিকা নিতে বলছে।
হুম,
বুঝতে পারছেন? কারণ আসলে আমাদের যেই মানে নার্ভাস সিস্টেম সেটাতে মানে এটা মানে আক্রমণ করে তো এটা কোনো কারণে হচ্ছে এন্ট্রি নিয়েও নিতে পারে, যদিও ব্লাড না আসে।
হুম,
আবার জলাতঙ্কে আক্রান্ত কোনো কুকুর কিন্তু আপনাকে যদি কোনো কারণে দেখেন আপনার কোনো একটা মানে ধরেন পায়ের কোনো একটা জায়গা কাটা আছে, হুম? অন্যভাবে আপনি কেটেছেন।
হ্যাঁ
কিন্তু একটা জলাতঙ্কে আক্রান্ত কুকুর যদি সেই জায়গাটা আপনার এই যে জিহ্বা দিয়ে চাটে, তাহলে কিন্তু আপনার জলাতঙ্ক হতে পারে।
হুম, হুম।
কারণ এটা আপনার লালার মধ্যে তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা স্যার, তাহলে সকল কিছু উত্তরই পাইলাম। তো স্যার তাহলে এটা আমি আমার ফ্রেন্ডকে ফুললি কনফিডেন্সই বলে দেই যে না নিলেও চলবে।
আচ্ছা। হ্যাঁ, আপনার ওইটা পাইছি যে ওই যে ইয়ের ব্যাপারটা আরকি। টিকা যে আপনি পরবর্তীতে ২ দিন দিবেন, এই ব্যাপারটা আমি পাইছি।
হুম
এটা আপনাকে আমি একটু দেখাই। এটা মেবি আপনাকে বা কাকে এর আগেও দেখাইছি। তারপরেও যেহেতু পাইছি দেখাই দিই একটু। আচ্ছা, স্ক্রিন শেয়ার হচ্ছে কিনা একটু
হুম, স্ক্রিন শেয়ার হয়েছে।
জানাবেন।
আচ্ছা।
এই যে দেখেন, দেখা যাচ্ছে? পড়া যায়?
জি স্যার, পড়বো স্যার?
হ্যাঁ, পড়েন।
পেশিতে আইএম ও ত্বকে আইডি প্রয়োগের পদ্ধতি মেনে পিইপি প্রদানের ক্ষেত্রে কামড় পরবর্তী টিকার ক্ষেত্রে যদি আধুনিক জলাতঙ্ক প্রতিষেধক টিকা পূর্ণ মাত্রায় দেওয়া হয়ে থাকে তবে দুই ডোজের টিকা 0 দিনে এবং তৃতীয় দিনে দিতে হবে এবং আইএম একটি করে 3 দিন, ত্বকের মাঝে একটি করে 0.1 মিলি 0.3 দিন। পূর্বে জলাতঙ্ক দেওয়ার টিকা দেওয়া থাকলে আক্রান্ত ব্যক্তি দুই ধরনের তুলনামূলক সুবিধা থাকে। এক, এমনকি ক্যাটাগরি ট্রিপল দেখা গেলেও আরইজি প্রয়োগের দরকার নেই, পুনরায় ডোজ দেওয়া হলে স্মৃতিস্নায়ু কোষকে বৃদ্ধি করে প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে অতিরিক্ত নিরাপত্তা দিয়ে থাকে। এ কারণে বাবা মায়েরা শিশুদেরকে জলাতঙ্ক টিকা দিতে আগ্রহী হন, কারণ শিশুদের কুকুরে কামড়ালে ঝুঁকি বেশি থাকে এবং ক্যাটাগরি ট্রিপল দেখা যায়।
আচ্ছা, এই যে এখানে একটা জিনিস আপনাকে দেখাই। এই যে আইডির ক্ষেত্রে দেখেন একটি করে এই যে এই ০ দিন আর হচ্ছে ৩ দিন।
3 দিন।
৩ দিন বলতে ১ম ০ দিনটাকে হচ্ছে ১ম দিন ধরে।
হুম।
আর ৩য় দিন হচ্ছে আপনার মানে তার ২ দিন পরে আরকি।
তৃতীয় দিন।
মানে আপনাকে যদি আগে একবার কামড়ায়, আপনি যদি ওই টিকা নিয়ে থাকেন, পূর্ণ মাত্রায় তো ৩ দিন নিয়েছেন, তাই না?
হুম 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 হুম
তো পরবর্তীতে আপনার ডোজটা তাহলে কত হবে?
হুম হুম।
একটু আগে যে বললাম যে ২ টা দিবেন, মানে ২ দিন দিলে হবে?
দুটা দুটা।
দেখছেন? এই হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
তো ওইটাতে আছে যে কয়দিন মানে সুরক্ষা দেয়, ওই প্রশ্নের উত্তর কি আছে?
সেটা আসলে ওই যে আমার ওই ইয়েটাতে আমি মার্ক করে রেখেছিলাম। কিন্তু এই যে পিডিএফটা এটার মধ্যে মার্ক করিনি, এজন্য আমি এখন খুঁজে পাচ্ছি না। অনেক বড় তো। এই মুহূর্তে পাচ্ছি না।
ও আচ্ছা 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 স্যার।
আপনি পরে কোনো একদিন ইয়ে করবেন, আমি এগুলো গুছিয়ে রাখবো। ঠিক আছে? অনেক ধরনের প্রশ্ন তো আসে।
তো স্যার এটার বিষয়টাই মানে আমার জাস্ট ফাইনাল কোশ্চেন ছিল যে 3 মাস এর মধ্যে আমার 3-4 দিন আগে কামড়ালে আপনার ভাষ্য মতে দিতে হবে না, এবং WHO এই করে জানিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, তারপর আপনি একটু সাথে থাকেন, আমি দেখি আরেকটা রিপোর্ট আছে, সেটার মধ্যে কোনো মার্ক করেছিলাম কিনা আমি।
এগুলো নিয়ে খুব বেশি ইয়ে করার।
আমাকে একজন বলল, আমাকে একজন এমবিবিএস ডাক্তার বললো যে ১ বছর নাকি থাকে।
হ্যাঁ, এখনকার ওই যে ১৮ সালের মানে দেখা যায় একটা ইয়ে রিপোর্ট আছে আমার কাছেও। সেটার মধ্যে আবার দেখা যায় তারা ১ বছর পর্যন্ত ইয়ে করেছে। ১ বছর কোনটা জানেন? যেটা আমি ৫ বছর বলছি। যে ৫ বছর আপনাকে সুরক্ষা দেবে, জাস্ট আপনি ২ টা ডোজ দিবেন।
ওইটা।
ওইটাকে হচ্ছে ১ বছর অনেক জায়গার মধ্যে বা এই রিপোর্টের মধ্যে ওরা মানে ইন্ডিকেট করেছে আরকি।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছেন?
আসল ৩ মাসই, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ৩ মাসই বেশি।
হুম।
আচ্ছা আচ্ছা। এটা জানার জন্য স্যার। আচ্ছা স্যার, তাহলে সমস্যা নেই, আপনি যেহেতু বললেন। এবং স্যার এটা কি স্যার টিকা কেন্দ্রে গেলেও কি দিবে না? মানে ৩ মাস কমপ্লিট হওয়ার ৩-৪ দিন আগে গেলেও কি ওরা টিকা দিবে না?
টিকা দেবেন। আপনি প্রয়োজনে আপনার ফ্রেন্ডকে
হ্যাঁ হ্যাঁ।
আপনি প্রয়োজনে বলেন যে ওই যে ওই ইয়াতে যাওয়ার জন্য। তাহলে উনার কনফিউশনটা আরো দূর হয়ে যাবে। ওখানে গেলেও হচ্ছে ফেরত দিয়ে দিবে, দিবে না।
আচ্ছা আচ্ছা।
৩ মাস ইয়েতে হয়নি।
মানে এক কথায় বলে ৩ মাস হতেই হবে, ৩ মাসে ২-৪ দিন আগেও দিবে না, তাই তো?
না, দিবে না। তারপরেও মানে দেখা যায় এটা তো ছোটখাটো।
ও, এটা জানা যায়।
বড় বললাম না, বড়র ক্ষেত্রে আপনার আবার
হ্যাঁ না, বড় তো স্যার অনেক বড়, যেমন মাংস ছিলে নিয়ে গেছে, অনেক বড় হয়েছে, সেক্ষেত্রে তো ওরা তো মানে আরো দিতেই হবে এটা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, সেটা দিতেই হবে। সেটার
ছোটখাটো বিষয়, হালকা একটু একটু নখ লেগেছে, হালকা একটু রক্ত বেরিয়েছে, এসব ক্ষেত্রে কথা বলছি।
এটার ক্ষেত্রে সমস্যা।
এসব ক্ষেত্রে দিতে হবে না।
এসব ক্ষেত্রে লাগবে না। উনার কনফিউশন থাকলে উনাকে বলবেন যে একটু ঘুরে আসার জন্য।
আ-
তাহলে বিষয়টা উনি আরো ক্লিয়ার হয়ে যাবে। আর মানে দেখা যায় মনের দিক দিয়ে দেখা যায় আরো স্যাটিসফাই হবে আরকি।
আপনি তো বলে দিলেন তাহলেই হবে।
হ্যাঁ, আচ্ছা তাহলে ওই এটা আমি পাচ্ছি না। আমি নেক্সট ডে ইয়ে করে রাখবো। তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনাকে তাহলে বিদায় জানাই আজকে, হ্যাঁ?
আচ্ছা, তাহলে আমি আপনাকে মেসেঞ্জারে নক দিব না, আপনি যদি পান তাহলে আমাকে দিয়ে রেখেন।
Sure, sure, sure. Okay. তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা স্যার, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মেহেদী, জি মেহেদী ভাই আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন। আনমিউট করে কথা বলতে হবে। আপনার মাইকটা মিউট করা। আপনি আনমিউট করে কথা বলতে হবে। আচ্ছা মেবি আপনি নেই। আচ্ছা আমি বের করে দিচ্ছি।